নমস্কার, আমি বিউটি বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি করছি মেথি শাকের রেসিপি। একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে নিয়েছি কিছুটা বেগুন, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা শুকনো লঙ্কা, তিনটে চেরা কাঁচা লঙ্কা, ছ থেকে সাত কোয়া থেতো করে রাখা রসুন। আর মেথি শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়ে দিচ্ছি দু টুকরো শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুনটা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমার সময়টা কম ছিল বলে কিন্তু আমি আলুগুলো ভেজে তুলে রেখে দিইনি, একেবারেই দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে আলুগুলো আগে ভেজে তুলে রাখতে পারেন, বেগুনগুলোও কিন্তু ভেজে তুলে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়েও কিন্তু কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ। এবার এগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার আলু আর বেগুনটা একটু ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আবারও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। আলু, পেঁয়াজ, বেগুন আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো কেটে রাখা মেথি শাকগুলো। মেথি শাকগুলো দিয়ে ওপর দিয়ে একটু লবণ দিয়ে আমি কিন্তু এবার আবারও ভালো করে এভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। শাক থেকে কিন্তু কিছুটা পরিমাণ জল ছাড়বে, আর আমি কিন্তু কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। শাকটা কিন্তু আমার হয়ে এসছে। এবার সবশেষে এক চামচ চিনি দিয়ে চিনির সঙ্গে শাকটা মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভিন্ন স্বাদের মেথি শাকের রেসিপি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন যারা বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদের।